আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সঙ্গে আজ কথা বলতে আসছি BNP র Mymensingh ১০ নম্বর আসনের বিষয়ে। এই আসনে এখনো কেন প্রার্থী ঘোষণা হয়নি, অনেকে প্রশ্ন করেছেন। আজ আমি সেটা নিয়ে আলোচনা করব। কয়েকটি সম্ভাব্য কারণ ও আমাদের এলাকার রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা হবে। প্রথমত, BNP ইতিমধ্যে 237টি আসনের জন্য প্রাথমিক তালিকা ঘোষণা করেছে, কিন্তু কিছু আসনে এখনো ঘোষণা হয়নি। হতে পারে Mymensingh ১০ নম্বর আসন এমন একটি যেখানে পার্টি এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। দ্বিতীয়ত, এই আসনে হয়তো দলীয় অ্যালায়েন্স বা স্থানীয় সমঝোতা চলছে, যাতে কয়েকটি আসন অংশীদারদের জন্য সংরক্ষিত থাকতে পারে। পূর্বেও এমন ঘটনা হয়েছে। তৃতীয়ত, সম্ভবত স্থানীয় প্রার্থী নির্বাচন ও মনোনয়ন দিয়ে দল এখনো সন্তুষ্ট হয়নি। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে পরামর্শ, জনমত যাচাই অথবা স্বচ্ছ ভিত্তি গঠন চলছে। সাহায্যের অভাবে নয়, বরং সংস্কার ভাবনায় এবং জয়ী প্রার্থী গঠন করার জন্য সময় নেওয়া হচ্ছে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। আমাদেরও অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টি দেখতে হবে। আশা করি এই আসনে দ্রুত মনোনয়ন ঘোষণা হবে, যাতে আমরা সবাই প্রস্তুত থাকতে পারি এবং আমাদের এলাকাকে শক্তভাবে প্রতিনিধিত্ব করতে পারি। শেষ কথা হিসেবে বলবো, রাজনৈতিক আলোচনায় সক্রিয় থাকুন, তথ্য অনুসন্ধান করুন এবং আপনার মতামত দিন, কারণ আপনার একটা ছোট্ট বক্তব্য বড় পরিবর্তন আনতে পারে। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।